rimpa daily ব্লগে তোমাদের আরও এক বড় স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো বন্ধুরা, আমি দেখেছো সেজেছি, কেমন লাগছে বলো? তো হ্যাঁ, আজকে আমার দেওরের বিয়ের গায়ে হলুদ, তাই তো? তো জল ভরতে যাচ্ছি। তো এই দেখো সেজেছি এই দিয়ে, কেমন লাগছে অবশ্যই বলো। কিন্তু যা রোদ্দুর, প্রচণ্ড গরম। এখন কটা বাজে জানো তো বন্ধুরা? এখন বাজে দুপুর 1টা, আর এখন যাচ্ছি জল সইতে। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার যা সেজেছে, এই আয় এখানে, এই দেখো আমার যা সেজেছে, দেখেছো? এই যে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর অবশ্যই কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও। চলো দেখতে থাকো।
তো দেখো এখানে নারায়ণ মুখ করেছে, তো এগুলো কমপ্লিট হয়ে গেছে।
অষ্টমঙ্গলা পর্যন্ত থাকবে একটা।
তো ব্রাহ্মণ বলছিল এই জায়গাটা ঢেকে দিতে, নাহলে কুকুরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই ঝুড়িতে ঢাকো না, কুকুর টুকুর চলে আসবে।
মুখ দেবে, তো ওই কারণে অন্যদের সাথে কথা বলছিলাম।
হুম হুম।
আর তারপরে এদিকে দেখো মেয়ের বাড়ির থেকে লোক চলে এসেছিলো। তো যেহেতু আমার দেওরের আগে আশীর্বাদ করা হয়নি, তো বিয়ের দিনই আশীর্বাদটা সেরে ফেলেছে।
তো এই দেখো আশীর্বাদ করতে চলে এসেছি। আমার দেওরকে একটু হাসি, ওরে বাবা সেই ব্যাপার।
এই দেখো।
তো এই যে
ক্যামেরার দিকে, এইদিকে ক্যামেরার দিকে,
কাক একদিন।
এদিকে তাকান এবার। এবারে তোর হাত দিতে না, বেশি নিচু হয়ে যাচ্ছে, খারাপ লাগছে।
হুম হুম হুম।
আপনি তাকান এবার, আপনি তাকান,
এদিকে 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 দাঁড়া।
আপনি তাকান, আপনি তাকান ক্যামেরা এই যে।
দেখা যাচ্ছে কিছু? খুব রোদ, এত রোদ না, সত্যি ভালো লাগছে না, মানে প্রচন্ড রোদ। তাই
ভিডিও করলে হবে না, নাচতে হবে একটু।
হ্যাঁ নাচবো তো, দাঁড়া চল সামাই যাবো তো, তারপর তো নাচবো। এই রোদের মধ্যে কেউ নাচে নাকি?
দেখো যা করার এগুলো করো।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
কি করতে হয় করো। একটা পান সুপারি রেখে দে ওখানে।
এখান থেকে স্নান করে বাড়ি চললে।
আরে তুই সামনে একটুখানি নামবে, আমি সাঁতার কেটে চলে যাব। তুই সাঁতার পারিস? হ্যাঁ।
মনে হচ্ছে স্নান করি না।
কিনে নিয়ে আসলাম আমার ভালো জল।
এটা প্যাকেটের মধ্যে নিলে?
এই রিম্পা কলসিটা নাও।
কত বড় কলসি
নিয়ে ইয়ে করতে করতে।
এই উলু দাও, পিড়ি নিচ্ছ। কার বিয়ে তোর? একসাথে দিলেই ঝামেলাটা মিটে যেত, তা না?
বলছি না বয়স হয়নি।
বয়স হয়নি। তো এই দেখো জল ভরে আসলাম, আর এইমাত্র এই দেখো ওই শাড়িটা পাল্টে এই যে হলুদ শাড়িটা পরলাম, কারণ কি এখন আমার দেওরকে স্নান করাবো। তো চলো, কেমন লাগছে বলো এই শাড়িটাতে? কারণ ওই শাড়িটা নতুন তো একদম, মানে কি বলবো, খুব কষ্ট হচ্ছিলো গরমে, ওই জন্য। আর এটা হচ্ছে সিনথেটিকের মধ্যে আছে, একদমই নরম সফট আছে শাড়িটা, ওই জন্য এটাই পরে নিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তখন আশীর্বাদ করেছে।
পড়ি তো আশীর্বাদ করেছে।
অঙ্ক তো বাজছেই না।
চলাই চলাই চলাই
আচ্ছা ঠিক আছে।
এই
চলাই, সরে যা।
আচ্ছা এদিকে এবার আমার দিকে। হ্যাঁ থাক থাক, আর লাগিয়ে আর লাগিয়ে না, আর লাগিয়ে না, আর লাগিয়ে না। আরে এবার দাঁড়িয়ে পড়, এবার দাঁড়িয়ে, নিয়ম হয়ে গেছে, এবার দাঁড়িয়ে পড়। হ্যাঁ দাঁড়া, নিয়ম হয়ে গেছে। হ্যাঁ ওটা সরে দে, পিঠে সরে দে, না ওষুধ খাবে। হ্যাঁ আমি করে দিচ্ছি, সব আমি করে দিচ্ছি, আমি সব করে দিচ্ছি। ওই এর মধ্যে মিশিয়ে দেন না। পিড়ে দাঁড়াবে কি? নিয়ম তো হয়ে গেল, আমি তো আচ্ছা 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 হইলো।
ঘর পড়বে আবার সরে যা।
এই আগে ধরে তাকাবেন, কেউ তাকাবেন না, আগে জল তুলবেন না, এদিকে এদিকে জল ঢালবেন না, এদিকে তাকান সবাই তাকান।
এদিকে তাকাও, এদিকে এদিকে।
বৌদি
আমরা এখান থেকে সবকিছু দেখতে পারবো ফোন থেকে।
এদিকে। আচ্ছা দেখি আপনি
লিখো।
তো এইদিকে দেখো নিয়ম কাজ হয়ে গেছে আর চলে এসেছি। আর আমার অবস্থাটা দেখো, পুরো হলুদ মাখিয়ে দিয়েছে পুরো একদম। কেমন লাগছে বলো? তো ঠিক আছে, গায়ে হলুদের পর্ব এখানটাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে বিয়ের ব্লগটায়, আর গায়ে হলুদের ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে? তো চলো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো টাটা।